বিয়ে করার শুভ দিন কোনটা? সবাই দেখি শুক্রবারে বিয়ে করে। শুক্রবারে বিয়ে করার ব্যাপারে কি নবীজি বলেছেন? আবার লিখেছেন যে সোমবারে তো নবীজির জন্মদিন, এই দিনে বিয়ে শাদী করা জায়েজ আছে কিনা? শুভ দিন কোনটা বিয়ে করার জন্য? হয়তোবা কৌতূহলী থেকে এই প্রশ্নটা অনেকে করেন। দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের ব্যাপারে স্পেসিফিক এমন কোনো কথা বলেন নাই যে আজকের দিনে বিয়ে করতে হবে। আমাদের দেশে বিবাহের দিন তারিখ নির্ধারণের ক্ষেত্রে পঞ্জিকা দেখে শুভ অশুভ দিন তারিখ নির্ণয় করার প্রচলন আছে। আপনাদেরকে একটা কথা বলি, কিছু রাশি বাবা আছে, রাশি বাবা বুঝছেন, দেখবেন ওই পত্রিকার চিপার মধ্যে আজকে আপনার দিনটি কেমন যাবে এরকম কথা লেখা থাকে। আপনার আজকের দিনটি কেমন যাবে, ভালো যাবে না খারাপ যাবে। তো এই রাশি বাবারা তারিখগুলো এভাবে এখানে লিখে সোমবার, অক্টোবরের মঙ্গলবার, এই আগামী সপ্তাহের বুধবার, জুন মাসের এত তারিখ থেকে এত তারিখ, এপ্রিল মাসের এত তারিখ থেকে এত তারিখ, এই দিনগুলোতে আপনার ভালো হবে, এই দিনগুলোতে আপনার খারাপ হবে, আপনার চক্র এরকম হবে, আপনার রাশি এরকম হবে। সম্পূর্ণরূপে কুফুরি এবং শিরকি একটা আকীদা, এগুলো বিশ্বাস করা যাবে না। সময় কে বানিয়েছেন বলেন তো? অতিলকাল আইয়ামুন উদাউলুহা বাইনান নাস। সময়ের পরিবর্তন এটা কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তাআলাই ঘটান। যে আল্লাহ তাআলা শুক্রবার তৈরি করেছেন ওই আল্লাহ তাআলা সোমবারও তৈরি করেছেন, যে আল্লাহ তাআলা জুমাবার তৈরি করেছেন সে আল্লাহ তাআলা বুধবারও তৈরি করেছেন। আমাদের একটা ভুল কনসেপ্ট হলো যে আমরা জুমার দিন মনে করি যে বিয়ে করাটা আবশ্যক, অন্যদিন বিয়ে করালে অতটা বারাকা পাওয়া যাবে না। জুমার দিন অবশ্যই সপ্তাহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন, কোনো সন্দেহ নাই। কিন্তু জুমার দিন বিয়ে করাটা এসেনশিয়াল বা আবশ্যক, অন্যদিন বিয়ে করা যাবে না, বিষয়টা এরকম না। কেন জুমার দিন আমাদের বাংলাদেশে প্রচলিত আছে? দুইটা কারণ। একটা হচ্ছে যে পঞ্জিকা দেখে শুভ অশুভ আগে মানুষ খেয়াল করতো, এই জন্য জুমার দিন তারা বেছে নিত। আর আরেকটা বিষয় হচ্ছে জুমার দিন যেহেতু ছুটির দিন, এই দিনে জুমার নামাজ আছে, জুমার নামাজের পরে মানুষ একটা সুন্দর কাজ করবে, একটা ভালো কাজ করবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা এর মধ্যে বারাকা দেবে, এই জন্য মানুষ করে। আরেকটা কথা আপনাদেরকে বলি, কিছু কিছু মানুষ মনে করে যে মহরম মাসে বিয়ে শাদী করা হারাম, নিষিদ্ধ। মিথ্যে কথা। কে বলেছে আপনাকে? মহরম মাস কেন, যে কোনো মাসে আপনি যে কোনো দিন বিয়ে শাদী করতে পারেন। আর এখন তো মাশাআল্লাহ শীতকাল আসতেছে, আমাদের দেশের মানুষ শীতকালটাকে বিয়ের মৌসুম মনে করে যে শীত চলে যাচ্ছে এবারও বিয়ে করলি না, ঠেস মারে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার কেউ কেউ উল্টোপাল্টা গানও দেখি বানায় বিয়ে শাদী নিয়ে। তো আসলে ইসলামী বিধান অনুযায়ী সব দিনই ভালো দিন, কোনো দিনকে অশুভ বা অলক্ষণে মনে করা এটা সম্পূর্ণরূপে হারাম। মানে আজকের দিনটা হচ্ছে ভালো দিন আর অন্য দিনটা হচ্ছে খারাপ দিন, অশুভ দিন। এটা সম্পূর্ণরূপে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করে দিয়েছেন। দেখেন সহিহ মুসলিমের 5827 নম্বর হাদিস কি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াসুব্বু আহাদুকুম দাহর ফাইন্নাল্লাহা হুয়াদ দাহর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কেউ যেন সময়কে গালি না দাও, কারণ আল্লাহই সময়, মানে আল্লাহ তাআলাই সময়কে তৈরি করেছেন, আল্লাহ তাআলাই সময়কে ধ্বংস করবেন, আল্লাহ তাআলাই সময়ের পরিসমাপ্তি ঘটাবেন। তাহলে আমরা সময়কে কেন গালমন্দ করব বা শুভ অশুভ লক্ষণ মনে করব? আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অল কদরি খয়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই রাশি ফাঁসি এগুলো ছাতার মাথা, এগুলো দিয়ে কোনো কাজ হবে না। যে এই রাশি এটা থাকলে আমার ভালো আসবে, এটা থাকলে আমার ই আসবে। অনেক জ্যোতিষী বাবা তো মাশাআল্লাহ গুলিস্তানও দেখবেন 5টা আঙ্গুলের মতো একটা ছবি নিয়ে বইয়ে থাকে, বাবা একটু হাতটা দেখে দেন না। বাবা হাতটা দেখে বলতেছে তোর তো এটা হবে সেটা হবে, 2 মাসের মধ্যে একটা বিপদ আসবে এসে। আচ্ছা 2-3 মাসের মধ্যে বিপদ একটাও আসে না, এরকম পৃথিবীতে মানুষ কয়জন আছে, ছোট হোক বড় হোক। এখন হাত দেখে বলতেছে, মানুষ বলতেছে আরে বাবারে বাবা, বাবা তো আর যেন তেন বাবা না, এটা তো জটিল বাবা। মিথ্যে কথা। এগুলো যদি করেন আপনি শিরিক করলেন, কবিরা গুনাহ হবে, কখনো আল্লাহ তাআলা এগুলো ক্ষমা করবে না। সুতরাং এই জ্যোতিষী ফতিষী, তারপরে মনে করেন এই রাশি মাসি এগুলো দেখবেন না, এগুলো অশুভ শুভ লক্ষ্মণ হিসাবে কখনো কাউন্ট করবেন না। আল্লাহ বুঝদান করুক।
আসসালামু আলাইকুম।